আমাদের গ্রামে মাটির ঘর দেখুন কত সুন্দর, এখনো আছে। আমাদেরও আগে মাটির ঘর ছিল। এই যে পিছনের
আমি
আসো, এই যে একটা, এটা আমরা পাড়া ঘুরতে আইছি সবাই মিলে। মরিচ গাছ, গ্রাম ঘুরতে আসছি, গ্রাম গ্রাম। কথা কি কম কম, আমরা তো কোথায় চলে যাবো কালকে? বিদেশে।
না, ঢাকায়।
উঠান ঝাড়ু দিচ্ছি, কালকে থেকে হিবা ঝাড়ু দিবি, ঠিক আছে? মনে থাকবে নাকি? হিবা উঠান ঝাড়ু দিবে, ঘর ঝাড়ু দিবে, তারপরে বেড পরিষ্কার করবে, এইগুলাই হিবার কাজ। আর ওর দাদি রান্না বাড়া করবে। আর রুহান আর রিহান বলতেছে আমরা ঢাকায় যাব না। রিহান রুহান রে বলতেছে এগুলো না না, সিম গাছে সিম হয়েছে, এই দেখুন, আসো, এই যে তারপরে ফুল হয়েছে, এখনো সিম। এই যে এটার মধ্যে অনেক হয়েছে রুহান, আসো, এই যে দেখছো। তারপরে ছাদের উপরে আছে ওই যে, এই যে সিম, এটা একটা ছিঁড়া দেখাইতেছে, এই যে এতটুকু এতটুকু হয়েছে। দেশি সিম অনেক বড় বাগিচা হয়েছে, এখনো বড় বড় হয় নাই, পরে বড় বড় হইব। তাড়াতাড়ি গোসল করো। হুম, গরুর উপরে দিয়া ধোয়া বাড়াইতেছে, ধোয়া। ধর্ম পাইপ
না।
গরুকে গোসল করাইতেছে ঠান্ডার মধ্যে, কারেন্ট চলে যাবে।
কারেন্ট থাকবে না, এই কারণে মোটরের পানি দিয়ে মা গোসল করিয়ে দিল গরুকে আর গরুর বাচ্চাকে। এই যে পানি পড়তেছে, আর গোয়াল ঘরটা সুন্দর করে পরিষ্কার করবে। আর ধোয়া উঠতেছে দেখছেন গরুর উপর দিয়ে।
আজকে আজকে যাবো। হ্যাঁ,
রোহান দেখুন কি কইতেছে,
আজকে যাবো,
রোহান চা রুটি খাইতেছে।
আজকে যাবো। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দেখিস যদি না ঠিক আছে তাহলে তুই
ও আমরা খুব শীঘ্রই ঢাকা আসতেছি।
আজকে আজকে না, আজকে না। ও মিশা কয়।
রোহান চা রুটি খাইতেছে, আমি খাইয়া ফেলছি, রিহান খাইনি। রোহানের নানি রুটি বানাইতেছে।
হ্যাঁ, আমি রুটি খাবো।
আমরা ছাদের পরে আসছি, আজকে হালকা পাতলা রোদ উঠতেছে। আর ছাদের পরে আসছি আপনাদের একটা জিনিস দেখাইতে।
আর আমরা পান মারছি।
আপনারা এগুলো চেনেন কি না জানি না, তাও একটু পরিচয় করাই দিই। কিসের এগুলা তো চেনেনি কি? এগুলা আগুন জ্বালায় খড়ি বা কাঠখড়ি। আর এগুলা হলো মুইঠা বা ঝুরা গইডা মুইঠা বলে গোবরের। এগুলা শুকাইলে অনেক সুন্দর চুলার মধ্যে আগুন আসে। আর এগুলাও তো চেনেন, দেখাইছি, অনেকগুলাই দিছে। ওই যে এগুলো এখন শুকাইতে দিব এই জায়গায়। আর এই যে সব গোবরের মুঠা খাইতেছে, যে গোবরের নেদি, এগুলো গোবরের মুইঠা, এগুলাও গোবরের মুইঠা, এগুলা নেদি, এগুলাও নেদি, এগুলো গোবরের মুঠা। এগুলা শুকাইলে অনেক সুন্দর জাল চলে। আর রিয়ান বসে বসে মোবাইল দেখতেছে, আর রোহান কি জানি খাইতেছে লুকাই লুকাই। ও নানি পরোটা বানাইছে, ও হাতের মধ্যে নিয়ে এসে একটা অ্যাক্সিডেন্ট ঘটলো এই জায়গায়। রিয়ান পরে রোহান পরে, রোহান ছাদের উপরে আসলে পড়ে যায়। আর পরে আপনাদেরকে হালকা পাতলা সিম দেখাইবো, সিম গাছ। এই যে আমি ওইগুলা রোদে দিই, আপনারা দেখতে থাকুন কিভাবে। এগুলো সব কুয়াশার পানি করে ভিজা যায়, এগুলো রোদে দিয়ে যায়।
আমার মা পরোটা বানাইতেছে তো, রিহান খাইছে, আমিও খাইছি, রোহান খাইছে, আমার আব্বা খাইছে, এখন আমার মা খাইবো। এখনো বানাইতেছে, বানানো হয় নাই।
খাইতাছে নানি।
একদিক দিয়ে বানাইতেছে আর একদিক দিয়ে নিয়ে নিতেছি। আর হিবাই স্কুলে চলে গেছে। আর আমরা খুবই শীঘ্রই ঢাকা চলে যাইব।
আমার থুইয়া।
রোহানের বাবা আজকে যাইতে বলছে, কিন্তু আমি তো বলছি আর 2 দিন পরে যাইব। এগুলো সব পরিষ্কার করতে দিকে, এগুলো সব পরিষ্কার করতে থাকি, পরে আবার আসবো। এখন
তো তোমার আইনা ছাগল আইনা বাঁধতে হ্যাঁ ঠিক লাগবে। দেখো নিয়র মরলে দিত একটা খেতে না।
আয় আয় আয়, এই যে এই যে এই যে,
নিয়র মরলে।
আয় আয়। আমার মায়ের ছাগলটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। সবাই আমার মায়ের ছাগলের জন্য দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায় নাকি। হঠাৎ করে কি হয়ে গেল ছাগলটার, মাথায় পানি দিতেছে আর সরিষার তেল মাখাইয়া দিতেছে। ঠান্ডা লাগছে, শীতকাল তো, বাতাস আইসা ছাগলটা ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। ওই দেখো মাথাও পরিষ্কার করে দিতেছে মা। আর পাতলা পায়খানা হয়েছে ছাগলের। আমাদের ঘরে একটা দোয়েল পাখি আসছে, আপনাদের সাথে শেয়ার করি। ওই যে বাইরে চলে গেছে।
পরে আবার তখন দেখলেন আমরা চালের গুঁড়া পিষলাম, তারপরে একসাথে মিক্স করলাম। এই যে গরম গরম ভাপা পিঠা, এটা ভাইঙা দেখলাম কেমন হয়েছে, অনেক টেস্ট হয়েছে।
দেখতে দিবি তুই সব কয়টা দেখ, আমারটা দেখে।
আমরা একটা খাইছি, আর এটা আনতে আনতে ভাইঙা পড়ে গেছে। সমস্যা নেই, এটা রিয়ান খাবে নে, তুমি একটা খাও, তুমি একটা খাও, খাও, খাইয়া বলো কেমন হয়েছে। গরম পড়ে যাবে,
কই গরম?
ভাইঙা দেখো না, ভাঙো। ওই যে মিঠাই, মিঠাই দিয়ে খাইবা, মিঠাই রাখছে আজকে। চালের গুঁড়া, মানে চালের গুঁড়া না, মানে বাইটা বানাইছে। কেমন হয়েছে রোহান? রিহানটা খাওয়াই দিবা। হ্যাঁ, আর
তুমি খালাম খাইতেছি বা উল্টা হাত দিয়ে খায় না, গুণা হইব।
এটা সরো, এটা এই হাতে খাও, তারপরে যারা দিও।
আমি খাইতেছি, থাক।
আচ্ছা, ওরা খাইতে থাকুক। আর কিভাবে বানাইতেছে আমার মা একটু দেখাই নিয়ে আসি, আর ওদের জন্য একটু পানি নিয়ে আসি। অনেক সফট হয়েছে, শক্ত হয় না কিন্তু পিঠা দেখলেই বোঝা যাইতেছে।
এটা পুরো মিষ্টি।
আমার শক্তি আছে।
আর একবার এমন করবি, ওরে মা চোখ জ্বলতেছে।
ওরে আম্মা, তুমি কি করতেছো? না করতেছো? হ্যাঁ,
এমন লাডি লইয়া ফু দা, ওই দে।
কি করতেছো? না করতেছো?
হ্যাঁ, এবার আমার হাতে মার।
মিথ্যা কথা কইতেছিলাম, গেমের ভিতরে দিকে কইতেছিলাম।
পুরো ঠান্ডা।
জুতা কইলাম।
তোর বাহে তিনবার দুইবার করে লাই মোবাইল, আর
আরে নাই।
দুই দিন ধরে করে না।